ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হল গাজার নেতজারিম করিডোর। তীব্র শীতের মধ্যে এই করিডোর দিয়ে উপত্যকার লাখো বাস্তুচ্যুত বাসিন্দা পায়ে হেঁটে ও গাড়িতে ফেরেন মাতৃভূমিতে। এদিকে গাজার বাসিন্দাদের সরিয়ে নেওয়ার কথা বলে মধ্যপ্রাচ্যের মিত্রদের তীব্র সমালোচনার মুখে পড়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
এ যেন স্বপ্ন দৃশ্য। বাস্তুচ্যুত হবার আগে পরে এত মৃত্যু আর যন্ত্রণার মধ্য দিয়ে যাবার পর অনেকেই ভাবেননি আবারও ফিরতে পারবেন মাতৃভূমিতে। যেমন ৭৭ বছর আগে ফিরতে পারেননি তাদের পূর্বপুরুষরা। ১৯৪৮ সালে ইসরায়েল নামক রাষ্ট্র প্রতিষ্ঠার পর নিজেদের ভিটেমাটি থেকে তাড়িয়ে দেয়া হয় ফিলিস্তিনিদের। সেদিক থেকে গাজা উপত্যকাবাসীরা নিজেদের আপাতত কিছুটা সৌভাগ্যবান ভাবতেই পারেন।
احنا مبسوطين كثير، رجعنا عرضنا ووطننا غزة.
মনে হচ্ছে আরেকবার জন্ম নিলাম।
تحية للمجاهدين، تحية لكل واحد جاهد معانا، وتحية لكل من ساهم معانا ونصرنا.
এ আনন্দ প্রকাশ করার নয়। স্যালুট তাদের প্রতি যারা আমাদের এই বিজয় এনে দিয়েছে।
شكرا لكل حدا مد ايده لنا، واحنا مبسوطين كثير.
যুদ্ধবিরতি চুক্তি অনুযায়ী উত্তর গাজায় ফিরতে নেতজারিম করিডোরের আল রশিদ সড়ক স্থানীয় সময় সকাল ৭টা থেকে উন্মুক্ত করে ইসরায়েল। তাই সমুদ্র লাগোয়া আল রশিদ সড়কে হাজার হাজার মানুষের ঘরে ফেরার দৃশ্যে সৃষ্টি হয় ঐতিহাসিক কাব্যিক মুহূর্ত। এটি আরও পূর্ণতা পায় উত্তর গাজায় ফেরার পর স্বজনদের সাথে আলিঙ্গনের মধ্য দিয়ে।
গেল ১৫ মাস ধরে নিজের পরিবারকে দেখিনি। নিজ ভিটেমাটিতে ফিরে যাওয়ার অপেক্ষা করতে করতে ক্লান্ত হয়ে গেছি আমরা।
আরও ৬ জিম্মিকে মুক্তি দেবে হামাস, এই নিশ্চয়তা পাবার পর উত্তর গাজায় ফিরতে দিতে সম্মত হয় ইসরায়েল। এদিকে যুদ্ধকবলিত গাজার বাসিন্দাদের মিশর ও জর্ডানে আশ্রয় দেওয়ার আহ্বান জানিয়ে মধ্যপ্রাচ্যে মার্কিন মিত্রদের কটাক্ষের মুখে পড়েছেন ডোনাল্ড ট্রাম্প। তার আহ্বান সরাসরি প্রত্যাখ্যান করেছে জর্ডান। হামাসও বলছে, হত্যাকাণ্ড নৃশংসতার মুখেও মাতৃভূমি ছাড়বে না তারা।
موقفنا من أن سليم لتحقيق السلام لا يتغير، هنالك تغيير ثابت لا يتغير،
গাজায় নিরাপত্তা ও স্থায়ী শান্তি প্রতিষ্ঠার একমাত্র উপায় হচ্ছে দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধান। ট্রাম্পের কথা মতোই অঞ্চলটিতে শান্তি প্রতিষ্ঠায় মার্কিন প্রশাসনকে সহায়তা করব আমরা।
وهذا ليس فقط موقف ثابت وراسخ لا يمكن أن تحيد عنه المملكة، ولكنه أيضا ضرورة.
তবে ফিলিস্তিনিদের সেখান থেকে অন্যত্র সরিয়ে নেয়াকে সমর্থন করি না।
ট্রাম্পের এমন প্রস্তাবকে অবান্তর বলছেন বিশেষজ্ঞরাও। বলা হচ্ছে, গাজাকে ঢেলে সাজানোর নামে ইসরায়েলের আখের গোছানোর চেষ্টা করছেন ট্রাম্প।
This dramatic statement from President Trump about transferring Palestinians from Gaza into Jordan and Egypt came in order to
এটা একটা নাটকীয় সিদ্ধান্ত, যা গাজায় উদ্দেশ্য বাস্তবায়নে পরাজয় থেকে নেতানিয়াহুকে বাঁচানোর চেষ্টা। কারণ এই মুহূর্তে Netanyahu বড় রাজনৈতিক সংকটের মধ্যে রয়েছে।
এদিকে ইসরায়েলে ২,০০০ পাউন্ড ওজনের বোমা সরবরাহে মার্কিন সেনাবাহিনীকে অনুমোদন দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। গাজার বেসামরিকদের সুরক্ষায় এই বোমার চালান স্থগিত রেখেছিলেন Joe Biden. Mila Khandakar, Channel 24।
এদিকে ইসরায়েলি সেনাদের গুলিতে দক্ষিণ লেবাননে ২২ জন নিহত হয়েছেন। চুক্তি অনুযায়ী ইসরায়েলের সেনাদের রোববারের মধ্যে দক্ষিণ লেবানন ছেড়ে যাওয়ার কথা থাকলেও সেনা প্রত্যাহার করেনি ইসরায়েল। বাস্তুচ্যুত বাসিন্দারা নিজ নিজ গ্রামে ফেরার সময় এই হামলার শিকার হন।
خليتونا رح نفوت.
অনুমতি না দিলেও আমরা আমাদের সন্তানদের নিয়ে ঢুকব। নাসরাল্লাহ আমাদের সাথে না থাকলেও আমি বিশ্বাস করি তিনি আমাদের সাথেই আছেন, আমাদের শক্তি যোগাচ্ছেন।
وهو النصر لإلنا.
সেনা সদস্যদের বাধা পেরিয়ে দক্ষিণ লেবাননে বাড়ি ফিরতে মরিয়া এই নারী।
نفوت نحن وولادنا فايتين.
যুদ্ধবিরতি চুক্তিতে রোববারের মধ্যে ইসরায়েলি সেনাদের সরে যাওয়ার কথা অঞ্চলটি থেকে, কিন্তু সময়সীমা পেরিয়ে গেলেও রয়ে গেছে জায়নবাদীরা। তাই সীমান্ত এলাকায় বাসিন্দাদের ফিরতে বারণ করেছে লেবাননের সেনাবাহিনী। বাস্তুচ্যুত মানুষেরা যখন পুরনো ঠিকানায় ফিরতে যাওয়ার চেষ্টায়, তখন তাদের উপর গুলি ছোড়ে নেতানিয়াহু সেনারা। খুন করেছে অন্তত ২২ লেবানিজকে। আহতের সংখ্যা গিয়ে ঠেকেছে ১২৪ জনে।
ونحن الآن على مشارف كفركلا.
হাজার মানুষের বাড়ি ফেরার উদ্যোগ সম্পূর্ণ জনগণের ছিল। এটা হিজবুল্লাহ বা রাজনৈতিক দল দ্বারা সংগঠিত হয়নি। গত কয়েকদিন ধরে সমস্ত জটিলতা, ইসরায়েলি হুমকি এবং নিষেধাজ্ঞা সত্ত্বেও আমাদের লোকেরা বাড়ি ফেরার জন্য ব্যাকুল ছিল।
المعادلات التي سعى العدو الإسرائيلي.
তেল আবিবের দাবি, ইসরায়েলি সেনাদের দিকে ছুটে আসা সন্দেহভাজনদের দিকেই তাক করা হয়েছে বন্দুকের নল। গুলিও ছোড়া হয়েছে সতর্কতামূলক কারণে। তারা জানায়, পুরোপুরি বাস্তবায়িত হয়নি ৬০ দিনের যুদ্ধবিরতি চুক্তি, কার্যকর হয়নি হেজবুল্লাহকে অস্ত্রমুক্ত করার শর্ত। তাই এখনই সীমান্ত থেকে প্রত্যাহার করা হবে না সব সেনাকে। হেজবুল্লাহ ইসরায়েলের যুদ্ধবিরতিতে দক্ষিণ লেবাননে থামে ১৪ মাসের সংঘাত। এর আগে জায়নবাদীদের হামলায় জনপদটিতে মাথা গোঁজার ঠাঁই হারিয়েছেন লেবাননের অন্তত ১০ লাখ নাগরিক। Ipsita Zaman, Channel 24।
Islami Bank PLC World News today পর্যায়ে একটা বিরতি নিচ্ছি, সাথেই থাকুন। বিরতির পর আবারও আমন্ত্রণ Islami Bank PLC World News টুডেতে। দিল্লির বিধানসভা নির্বাচনে বিজেপি জয়ী হলে 2 বছরের মধ্যে অবৈধ বাংলাদেশি ও রোহিঙ্গাদের বিতাড়িত করা হবে, এমন হুঁশিয়ারি দিয়েছেন ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। রোববার নারেলার নির্বাচনী প্রচারণায় কথা বলেছেন অমিত। জানান, বিজেপি দিল্লিকে অবৈধ অনুপ্রবেশকারীদের হাত থেকে মুক্ত করবে ও নিরাপত্তার দিকে জোর দেবে। একই সাথে দিল্লির ক্ষমতাসীন দল আম আদমি পার্টিকে অবৈধ I party বলে আখ্যায়িত করেছেন তিনি। এক দশকে দলটি হাজার হাজার কোটি রুপির দুর্নীতি করেছে, এমন অভিযোগও করেন অমিত। এদিকে পাল্টা জবাবে আম আদমি পার্টির তরফ থেকে জানানো হয়, দিল্লির উন্নয়ন নয়, অরবিন্দ কেজরিওয়ালকে আক্রমণ করাই অমিত শাহর লক্ষ্য।
অবৈধ অভিবাসীদের যুক্তরাষ্ট্র থেকে বিতাড়িত করতে গিয়ে কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রোর সাথে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মতবিরোধ। অভিবাসীবাহী হেলিকপ্টারকে কলম্বিয়ার মাটিতে নামার অনুমতি না দেয় ট্রাম্প দিলেন উচ্চ শুল্ক আরোপ ও নিষেধাজ্ঞার হুমকি। এতে অনিচ্ছা সত্ত্বেও অবৈধ অভিবাসীকে দেশে ফেরাতে বাধ্য হয়েছেন প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রো।
২০ জানুয়ারি থেকে যুক্তরাষ্ট্রে অভিবাসীদের বিরুদ্ধে একরকম যুদ্ধ চালাচ্ছে ট্রাম্প প্রশাসন। অবৈধ অভিবাসীদের শনাক্ত করে একরকম হাত পা বেঁধে কয়েক মিনিটের মাথায় সামরিক হেলিকপ্টারে করে ফিরিয়ে দেয়া হচ্ছে নিজ দেশে। ট্রাম্পের অভিবাসী নিধনের এই ঝড়ের মুখে প্রদীপশিখা হয়ে দাঁড়ালেন কলম্বিয়ার প্রেসিডেন্ট Gustavo Petro.
Son raza superior. Porque aquí llegaron unos colombianos.
অভিবাসীদের সাথে সম্মানজনক আচরণ করা হয়নি, এই যুক্তিতে রোববার মার্কিন সেনাবাহিনীর একটি হেলিকপ্টারকেও দেননি অবতরণের অনুমতি। এই অপমানের জবাবে ট্রাম্প দ্রুততম সময়ে কলম্বিয়ার পণ্যের ওপর আরোপ করেন ২৫% শুল্ক। কিছুদিনের মধ্যেই তা বাড়িয়ে ৫০% আনার হুঁশিয়ারিও দেন তিনি।
No quieren colombianos.
তবে এবারও দমে না গিয়ে পাল্টা চোখ রাঙালেন পেত্রো। নিজেও দিলেন মার্কিন পণ্যের ওপর পাল্টা ২৫% শুল্ক।
Colombia is not the main trading partner, the most important trading partner with the United States.
কলম্বিয়ার উপর কোনোভাবেই নির্ভরশীল নয় যুক্তরাষ্ট্র, বরং যুক্তরাষ্ট্রের সাথে দ্বৈরথে ক্ষতি হবে খোদ কলম্বিয়ার।
However, because of the asymmetries between the two economies, of course, the United States can impose for a short-term tariffs on the imports from Colombia, and this is going to be devastating for the countries.
খুব শিগগিরই মুখ থুবড়ে পড়বে তাদের অর্থনীতি। Trump চাইলেই শুল্ককে হাতিয়ার করতে পারে, কিন্তু পেত্রোর জন্য এ যুদ্ধে পরাজয় নিশ্চিত।
তবে শেষ পর্যন্ত মাথা নোয়ালেন পেত্রো। তাই কয়েক ঘন্টার বাকযুদ্ধের পর পরাজয় মেনে নিয়ে বয়ান এলো দেশটির পররাষ্ট্র দপ্তর থেকে। বিবৃতিতে জানানো হয়, ট্রাম্পের সব শর্ত মেনে সামরিক হেলিকপ্টারকে অবতরণের অনুমতি দিয়েছে কলম্বিয়া। Ashwas Chowdhury, Channel 24।
এদিকে মেক্সিকোর উপর ট্রাম্পের ২৫% কর আরোপের ঘোষণায় চাপে পড়েছে মেক্সিকো নির্ভর মার্কিন প্রতিষ্ঠানগুলো। গাড়ির যন্ত্রাংশ থেকে খাদ্যপণ্য যাই হোক না কেন প্রায় ৯০% জন্য নির্ভর করতে হয় দেশটির উপর। রয়েছে মেক্সিকান কাপড়ের চাহিদাও। শুল্ক আরোপে দাম বাড়ার শঙ্কা রয়েছে এইসব পণ্যের।
প্রতি বছর $৫০০ বিলিয়ন আমদানির বিপরীতে মেক্সিকোতে যুক্তরাষ্ট্র রপ্তানি করে $৩৬২ বিলিয়ন পণ্য। চলাচলের গাড়ি থেকে শুরু করে খাবার টেবিলে থাকা অ্যাভোকাডো, টাকিলা কিংবা নানা বৈচিত্র্যময় পোশাক মেক্সিকোর হাতে। অথচ সেই প্রতিবেশী মেক্সিকোর উপর ২৫% করের বোঝা চাপাতে দ্বিধা করেননি Donald Trump.
Approximately 25%.
International trade অ্যাডমিনিস্ট্রেশনের তথ্য মতে, যুক্তরাষ্ট্রে তৈরিকৃত প্রায় ৮৭% গাড়ির যন্ত্রাংশ আমদানি করা হয় মেক্সিকো থেকে।
Sales into all electric cars by 2030. The expansion set to add around 1,000 new push into electric vehicles. The car It's one of the world's biggest dizzying mix of domestic brands.
এছাড়াও আছে পানীয় জাতীয় দ্রব্য। করের প্রভাবে বিভিন্ন ব্র্যান্ডের এমন পানীয়তে দাম বাড়বে ১৬% পর্যন্ত।
Heineken entered Mexico's beer market with its purchase of
রয়েছে অ্যাভাকাডোর সরবরাহ।
But in the town of Higuera, only 42 reservoirs.
মার্কিন কৃষি বিভাগের তথ্য মতে যুক্তরাষ্ট্রে ৯০% avocado আসে Mexico থেকে।
Local government officials say growing demand for avocados in the United States has led to deforestation such as this, as avocado producers use bulldozers to dig out illegal.
গেল বছরের জুন পর্যন্ত প্রায় ২.৫ billion pound avocado আমদানি করে দেশটি। আমেরিকায় রয়েছে মেক্সিকান কাপড়ের চাহিদাও। শুল্ক আরোপে $৬০ কাপড়ে গুনতে হবে $৭৫। এরই মধ্যে ট্রাম্পের ঘোষণায় চাপে পড়েছে মেক্সিকো নির্ভর মার্কিন প্রতিষ্ঠানগুলো। Nadia Islam Tuli, Channel 24।
Islami Bank PLC world news টুডের পর্যায়ে আরও একটা বিরতি নিচ্ছি, আমাদের সাথেই থাকুন। স্বাগত আরও একবার, দেখছেন Islami Bank PLC world news today. পাকিস্তানের মুলতানে গ্যাস ট্যাঙ্কার বিস্ফোরণে প্রাণ গেছে ৬ জনের, আহত হয়েছেন আরও অন্তত ৩১ জন। স্থানীয় গণমাধ্যম বলছে, সোমবার ভোরে এলপিজি একটি ট্যাঙ্কারে আগুন লাগে, যা দ্রুত ছড়িয়ে পড়ে বাকিগুলোতেও। এক পর্যায়ে বিস্ফোরণ হলে চারপাশে ছড়িয়ে ছিটিয়ে পড়ে ট্যাঙ্কারগুলো। এতে ২০টি বাড়িতে ধসে পড়ে, আংশিক ক্ষতি হয় ৭০টি আবাসনে। কয়েক ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে ফায়ার সার্ভিসের ১০টি ইউনিট। উদ্ধারকারী দলের ধারণা, লিকেজ থেকে আগুনের সূত্রপাত। অঞ্চলটিতে গ্যাস সরবরাহের অনুমোদন ছিল না বলে জানায় পুলিশ। বিশ্বকে নিজেদের সামরিক শক্তির জানান দিতে সবচেয়ে বড় ড্রোন উন্মোচন করল ইরান। ইসরায়েলি আগ্রাসনে নিহত ফিলিস্তিনিদের স্মরণে ড্রোনটির নামকরণ করা হয়েছে গাজা। ১২টি বোমা নিয়ে ড্রোনটি প্রায় ১২০০ মাইল পর্যন্ত উঠতে পারবে।
গেল বছরে ইরান ঘোষণা দেয় গাজা নামে শক্তিশালী ড্রোন তৈরির। অবশেষে ড্রোনটি উন্মোচন করল দেশটি। ইসরায়েলি আগ্রাসনে নিহত ফিলিস্তিনিদের স্মরণে ড্রোনটির নামকরণ করা হয়েছে গাজা। স্থানীয় সময় রোববার ইসলামিক রেভলিউশনারি গার্ডের প্রধান মেজর জেনারেল হুসেন সালামি এবং আইআরজিসি অ্যারোস্পেসের কমান্ডার আমির আলী হাজিজাদে গাজা নামে ড্রোনটি পরিদর্শন করেন। ড্রোনটি প্রায় ১২০০ মাইল পর্যন্ত যেতে পারে বলে দাবি তেহরানের। বহন করতে পারবে ১২টি বোমা। বিশেষত্ব আছে সীমান্ত অভিযানের।
শত্রুদের হাত থেকে দেশকে রক্ষায় ড্রোন বেশ প্রয়োজন। বর্তমানে ড্রোনটিতে ৮টি বোমা সংযুক্ত রয়েছে, তবে এটি ১২টি বোমা বহন করতে পারে। এটি সম্পূর্ণ একটি অপারেশন চালাতে সক্ষম। এটি সীমান্তে অভিযানে বেশ কার্যকর।
২০২৩ সালে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন আমদানি রফতানিতে জাতিসংঘের নিষেধাজ্ঞার মেয়াদ শেষ হওয়ার পর থেকে বিশ্বজুড়ে ইরানি অস্ত্রের বিক্রি বেড়েছে কয়েক গুণ। সে তালিকায় উল্লেখযোগ্য drone. Masum Rabbi, Channel 24।
চীনে এখন নববর্ষ ও বসন্ত উৎসবের আমেজ, তাই পূর্ব এশিয়ার এই দেশটির বিভিন্ন প্রদেশে সাজ সাজ রব। পাশাপাশি চলছে ঐতিহ্যবাহী সাংস্কৃতিক অনুষ্ঠান, যাতে নানা রঙের পোশাক পরে অংশ নিচ্ছেন উৎসবপ্রিয় মানুষ।
除了能够让大家吃得高兴。
দর্শক, এই ছিল আজকের Islami Bank PLC world news today. বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদ ও বিশ্লেষণ জানতে চোখ রাখুন চ্যানেল 24 পর্দায়। এছাড়াও দেখতে পারেন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ সবাইকে।